তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে একটি যে ভিডিও দেব অত্যন্ত ভয়ঙ্কর একটি ভিডিও, এটি হলো শয়তান চালান। আপনি শয়তান চালান করে দিবেন। কোথায় চালান করে দিবেন? এই শয়তান চালান করে দিবেন কি কাজের জন্য সে বিষয়টা বলবো। আজকে এই শয়তান চালান প্রয়োগটি আপনারা খুব সহজেই করতে পারবেন। তো এই শয়তান চালান দিয়ে আপনারা অসাধ্য কাজ সাধন করতে পারবেন খুব সহজেই, সে বিষয়ে আজকে আলোচনা করব আমি। তো অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি, ভিডিওকে টেনে টেনে স্কিপ করবেন না। ভিডিও যদি আপনারা টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম সঠিক মন্ত্রগুলি ভিডিওর ভিতর দিয়ে গেলাম, সঠিকভাবে আলোচনা করে গেলাম, আপনারা শুনলেন না। যদি কত কষ্ট করে একটি যন্ত্র বা মন্ত্র প্রয়োগ করবেন, আপনারা সঠিক নিয়ম না শুনে ভুলভাবে মন্ত্রযন্ত্র প্রয়োগ করে আর যদি ভুল নিয়ম শুনে কষ্ট করে কাজ করেন, সেই কাজগুলি কিন্তু আপনারা সুফল পাবেন না, আপনাদের কিন্তু কষ্ট বৃথা হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমি সবসময় আমার ভিডিওতে বলি, জানি আমার কথাগুলো অনেকের আপনাদের ভালো নাও লাগতে পারে, তো এই জন্যে বলি যে আপনারা মনোযোগ দিয়ে অত্যন্ত নিয়মগুলি আমার শুনবেন, আমার কথাগুলি আগে শুনে তারপরে কাজ করলেই কাজের সুফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে যে এই পাওয়ারফুল এই ভয়ঙ্কর শয়তান চালান চব্বিশ ঘন্টার ভিতরে কাজ করা শেষ হয়ে যাবে, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে। এখন বলতে পারেন যে গুরুজি, এই চব্বিশ ঘন্টার ভিতরে কি কাজ হবে? চব্বিশ ঘন্টার ভিতরে এই শয়তান চালান দিয়ে একটি ভয়ঙ্কর কাজ হবে, সেটা হলো কি জানেন? ভয়ঙ্কর বশীকরণ। শয়তান চালান দিয়ে একটি ভয়ঙ্কর বশীকরণ। তো এই শয়তান চালান দিয়ে এই ভয়ঙ্কর বশীকরণ কাজটি আপনারা খুব অনায়াসেই করতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে। তো বন্ধুরা, আগে আমি এই মন্ত্রটি কণ্ঠস্থ একবার বলে দিব, তারপরে এই নিয়মটি, চমৎকারী মন্ত্রটির নিয়মটি আমি বলে দেব। দেখেন, তার আগে আমি সকল বন্ধুদের কাছে একটু আলোচনা করে নিই। সর্বপ্রথম ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে বন্ধুরা, যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওটি আমি আপনাদের জন্য দিতেছি। তো আগে কণ্ঠস্থ মন্ত্রটা একবার বলে দেবো, কারণ অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, অনেকে অফলাইনে আমাকে ফোন দিয়েছেন যে গুরুজি আপনি মন্ত্র দেন, ভিডিওর শেষে স্ক্রিনে মন্ত্র দেন, আমরা পড়তে পারি না, কিন্তু আপনি যদি কণ্ঠস্থ একবার বলে দেন সেখান থেকে কিন্তু আমরা আপনার কণ্ঠস্থ এখান থেকে শুনে আমরা কিন্তু খুব সহজে মুখস্থ করতে পারি। তো সেই ক্ষেত্রে আমি এই মন্ত্রটি এক খুব ধীরে ধীরে একবার কণ্ঠস্থ বলে দিব। তো মন্ত্রটি হল এই: তাপিলা শিকরি তাপিলা, পাপ মেরা সুরত বঞ্জা শয়তান, যাহা যাহ অমুক পাশ মেরা সুরত বন অমুকের উপর পর ছায়া, দোহাই কায়াজিন কি বাদশাহ কি দোহাই সোলেমান বাদশাহ মাতা খাও, যদি মন্ত্র বৃথা যায়। এই যে মন্ত্রটি অবশ্যই ভিডিও শেষে স্ক্রিন আমি দিয়ে দেব। এই মন্ত্রটি আপনারা আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রের ভিতরে যেখানে অমুক শব্দ উল্লেখ করা আছে, যেখানে বলা আছে যে অমুক কো পাশ, তখন বলতে হবে অমুক অমুকের অমুকের পাশ মেরা সুরত বন, অমুকের উপর পর ছায়া। তার মানে এখানেও বলতে হবে যে, যেমন আপনার নামটা বলি, যেমন যেমন মরি পরি, তাই সেখানে বলবেন আপনি প্রথম বলবেন আপনি অমুক শব্দ আছে, সেখানে বলবেন পরীর পাশ মেরা সুরত বন, পরীর উপরে পর, এভাবে শব্দটা হবে এখানে। তো এই মন্ত্রটি আপনারা আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। উত্তর দিকে মুখ করে বসবেন, উত্তর দিকে মুখ করে বসে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন, নিজে পরিষ্কার থাকবেন, পবিত্রতার সাথে একাগ্রতা বিশ্বাসের সাথে মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন। তারপরে এই মন্ত্রটি প্রয়োগ বিধি কিভাবে প্রয়োগ করবেন, তো খুব সহজে প্রয়োগ করতে পারবেন আপনারা। একটি আসন যে বসাবেন, যে আসনে বসে কাজ করবেন, সে আসনটা তো কিন্তু সাদা কাপড়ের আসন হতে হবে, ঠিক আছে? তো সাদা কাগজের কাপড়ের আসন হতে হবে, সাদা আসন, সেটার উপরে বসবেন, মানে সাদা একটা কাপড় বিছিয়ে সেটার উপর আপনি বসবেন, পরিষ্কার হবে বা নূতন কাপড় হলে ভালো। তারপরে মোমের বাতি সামনে জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, এমনকি আপনি লোবানের ধ্বনি দিবেন, লোবানের ধ্বনি কিন্তু জ্বালাবেন। তারপরে রক্তজবা ফুল, রক্তজবা যে ফুল থাকে সেই রক্তজবা ফুল আপনি সামনে রাখবেন, রক্তজবা ফুল সামনে রাখবেন, রেখে একশো একবার মন্ত্র পাঠ করবেন, ঠিক আছে? এক একশো একবার এমন মন্ত্র পাঠ করবেন। এরপরে এই যে রক্তজবা ফুল, সে ফুলটা আপনারা কি করবেন, ফুলটা আপনারা কি করবেন, এই ফুলটাকে যেই কোনো শ্মশানে এই ফুলটাকে আপনারা রেখে দিয়ে আসবেন।
তো বন্ধুরা, অত্যন্ত পাওয়ারফুল এই কাজটি, কাজটি করুন, অবশ্যই কাজের সুফল পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টার ভিতরে বশীভূত হয়ে যাবে আপনার সে কাঙ্ক্ষিত ব্যক্তি যেখানে থাকুক। এই যে বলছেন সয়তান চালান দিলে, সেই শয়তান আর কাউকে সুস্থ থাকতে দিবে না, কোথাও সুস্থ থাকতে দিবে না। যত সময়ের ভিতরে আপনার কাছে সে না আসবে, সে দাঁড়ানে, বসনে, ঘুমে, জাগরণে সবসময় শুধু আপনার সুরত দেখতে পারবে, সব সময় শুধু আপনার সুরত দেখতে পারবে। এত পাওয়ারফুল এই বশীকরণটি। কাজ করুন, সুফল পান। আর আপনাদের কি প্রয়োজন সেটা কমেন্টে জানাবেন, মূল্যবান মতামত আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো ভিডিও এখানে শেষ করে নতুন ভিডিও নিয়ে আসা আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।